সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের আজকে দেখানো হবে একটি গ্রেড টু প্লাস Gynecomastia অপারেশনের সাথে সাথে কেমন ফলাফল হয় এবং অপারেশনের দুই দিন পর কেমন ফলাফল হয়। আপনারা অনেক সময় অনেক ধরনের প্রশ্ন করে থাকেন, যদি ভিডিও সম্পূর্ণ খুব মন দিয়ে দেখেন অবশ্যই প্রশ্নের অ্যান্সারগুলো পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের পেশেন্টের বর্তমান কন্ডিশন কেমন, সে দাঁড়িয়ে থাকলে কেমন লাগে এবং শুয়ে থাকলে কেমন হয়। যদিও একটি ফলাফল আসতে তিন থেকে আট মাস পর্যন্ত সময় লাগতে পারে, সেক্ষেত্রে এই সময়টুকু তার নিতে হবে। প্রথমত আমরা আসলে অবসর ওষুধ দিয়ে থাকি, এরপর লাইপোসাকশন করি, এরপরে গ্ল্যান্ড রিমুভাল করি। আপনাদের প্রয়োজনে আপনারা আমার সাথে ফেসবুকে যুক্ত হতে পারেন, এইখানে ফেসবুক অ্যাকাউন্টের নাম দেওয়া আছে, যুক্ত হতে পারেন। যে কোনো প্রয়োজনে আপনারা আপনারা সেখানে এস এম এস করবেন, সমস্যার ছবি পাঠাবেন। এছাড়া আমাদের একটি ফেসবুক গ্রুপ আছে, গ্রুপে আপনারা সর্বক্ষণিক আপডেট পেয়ে যাবেন কখন কীরকম রেজাল্ট হচ্ছে বা কীরকম কী সুযোগ সুবিধা হচ্ছে। এটা হচ্ছে অপারেশন হওয়ার ঠিক সাথে সাথে তার ফলাফল অপারেশন টেবিল থেকে। এই অবস্থার মধ্যে বুকে অনেক স্যালাইন থাকে, বুক ফোলা ভাব থাকে, সোয়েলিং থাকে। বিভিন্ন জায়গায় দেখবেন যে অপারেশনের পর পর মাথার উপরে হাত তুলে ছবি তুলে দেয়, মনে হয় একদমই ফ্ল্যাট, বগলতলেও ফ্ল্যাট, কিন্তু আসলে বাস্তবতা ওই রকম না। তো আপনার রেজাল্ট যেটা এখন এসেছে এটা জাস্ট একটা ইনিশিয়াল ইমপ্রেশন, তিন থেকে আট মাস লাগবে সম্পূর্ণ ফলাফল আসতে। অপারেশনের দুই দিন পর অনেকটাই শুকিয়ে যায়, অনেকটাই কমিয়ে যায়। সেক্ষেত্রে বর্তমান ছবির সাথে যদি কম্পেয়ার করেন দেখবেন অনেকটাই কমে গেছে। দয়া করে আপনারা স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে পরবর্তীতে মিলিয়ে মিলিয়ে দেখবেন কি অবস্থা। পেশেন্ট সুস্থ সবল সুন্দর আছে, ওনার সাথে আমরা কথা বললাম, অনুভূতি নিলাম। এই হচ্ছে অপারেশনের দুই দিন পরের ফলাফল। তো পেশেন্ট দাঁড়া করিয়ে দিচ্ছি যাতে আপনারা আরও বেশি ধারণা পান কীরকম হচ্ছে। আপনারা যদি মনে করেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা নক দিবেন, এস এম এস করবেন, সমস্যার ছবি পাঠাবেন, আমরা কথা বলবো। আমার এই চ্যানেলে প্রায় এক হাজার তিনশোটি ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। দয়া করে চ্যানেলে সব ভিডিও দেখবেন। দেখতে পাচ্ছেন বুকের মধ্যে দাগ আছে কিছু, এগুলো বেল্ট পরার জন্য, ব্যান্ডেজ করার জন্য এটা থাকবে। যখন গোসল টোসল করবে ধীরে ধীরে এগুলো চলে যাবে, পনেরো দিনের মধ্যে একদম ফ্রেশ। রোগীর রেজাল্ট খুবই সুন্দর। রোগীকে আমরা সবসময় বলি যে আপনি আপনার ফলাফল দেখেন, আয়নাতে যান, কেমন হয়েছে জানাবেন। আমাদের প্রতিটা রোগী আল্লাহর রহমতে খুব বেশি খুশি এবং আমরাও খুব সতর্কতা সহকারে কাজ করে থাকি যাতে তাদের ফলাফল ভালো হয়। আপনারা নিয়মিত ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ফার্মগেট এবং পান্থপথ সিগন্যালের ঠিক মাঝামাঝি গ্রিন রোড, একশো চুয়াল্লিশ নম্বর house, B T I Centara Grand, doctor Kamal hair and skin centre. তো এখানে আমাদের অপারেশনগুলো প্রতিদিন হয়ে থাকে, শুক্রবার দিন বন্ধ থাকে। তাছাড়া প্রতিদিনই আমরা কাজ করে থাকি। সকালে অপারেশন হয়, বিকেলে রোগী দেখানো হয়। যদি আপনারা দেখাতে চান সেক্ষেত্রে বিকেলে আসবেন, অপারেশনের জন্য সকালে আসবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমো বা ফেসবুকে জানাবেন। তাছাড়া কমেন্ট বক্স ওপেন আছে, কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।